আসসালামু আলাইকুম, লোনের মালা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো কী দেখাবো আজকে? নতুন ডিজাইনের লাক্সারি শিফন দোপাট্টা ডিজিটাল লোন থ্রি পিসের কালেকশন। এখানে 7টা কালার 7টা ডিজাইন রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, সবগুলো খুলে দেখাবো। আর আজকে প্রাইসটা দেবো একদম ধামাক্কা একটা প্রাইস, হোলসেল, সব হোলসেল প্রাইস। সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। তো কথা বলাচ্ছি না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে বাদামি কালারের মধ্যে। খুব সুন্দর করে নেকের পোর্শন একটা ডিজাইন করা রয়েছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। এটা চলে আসবে প্যানেলের পোর্শনটা, ব্যাক সাইডটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। প্যানেলের পোর্শনে একটা ডিজাইন রয়েছে। এটা হচ্ছে হাতের পোর্শনটা, হাতের পোর্শনে একটা ডিজাইন পেয়ে যাবেন। এগুলো ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন, যে কোনো বডিতে ইজিলি হয়ে যাবে। এটা প্যান্টের পোর্শন। একটা মূল আকর্ষণ হচ্ছে আপনার শিফন দোপাট্টা, মাথা নষ্ট করা dupatta. Wow, nice dupatta, all over digital print, wow. তো সেম ডিজাইনের কালার রয়েছে, কালার দেখে দিচ্ছি। এটা চলে আসবে ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। ওয়াও, ব্ল্যাক কালারটা কিন্তু অসাধারণ, অসম্ভব সুন্দর। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। এটা চলে আসবে ব্যাক সাইড। এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, সালোয়ার, দোপাট্টা, নাইস দোপাট্টা, ওয়াও, অসাধারণ। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন। ব্ল্যাকের আরেকটা কালার রয়েছে, বেবি পিঙ্ক কালার। এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন, বাঙ্গি কালারের মধ্যে চলে আসবে। এটা চলে আসবে নেকের portion. Wow, all over digital print পেয়ে যাবেন। মাথা নষ্ট করার ডিজাইন কালার। এটা হচ্ছে ব্যাক সাইড। শিফন দোপাট্টার লোন থ্রি পিসের প্রাইস পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইস, মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকায় নতুন ডিজাইনের শিফন দোপাট্টার লোনগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে তার নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা চলে আসবে দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর, মানে এক কথায় অসাধারণ। সেম ডিজাইনের কালার রয়েছে। এটা চলে আসবে ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন, অসাধারণ, মাথা নষ্ট করার ডিজাইন কালার, জাস্ট ওয়াও।
মাত্র ১২৫০ টাকা, মাত্র ১২৫০ টাকায় শিফন দোপাট্টার ডিজিটাল লোন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন ম্যাজেন্টা কালার মধ্যে চলে আসবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে তো নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে থেকে অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মাত্র ১২৫০ টাকা, মাত্র ১২৫০ টাকার ডিজিটাল লোন শিফন দোপাট্টার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো চলে আসবে প্যানেলের পোর্শন, স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে দুটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। সালোয়ার, দোপাট্টা, ওয়াও, মাথা নষ্ট করা কালার ডিজাইন, মাত্র ১২৫০ টাকা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, লোনের মেলার সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।